এই চিকেন রোস্ট রান্না করাও যেমন সহজ, খেতেও অনেক মজার। পোলাও বিরিয়ানির জন্য বেস্ট রেসিপি হবে। মাঝারি সাইজের দুইটা সোনালি মুরগি এরকম 4 পিস করে কেটে নিয়েছি। ব্লেন্ডার জাগে হাফ কাপ পেঁয়াজ কুচি, 12 থেকে 13টা কাজু বাদাম, 1 টেবিল চামচ কিশমিশ, অর্ধেকটা জয়ত্রী ও অর্ধেকটা জায়ফল নিয়ে মিহি করে পেস্ট করে নিলাম। হাফ কাপ টক দই ফেটিয়ে একদম ক্রিমের মতো করে নিতে হবে। এখন চিকেনের মাঝে দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলা ও ফেটিয়ে রাখা টক দই, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ ও 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। 1.5 কাপ নর্মাল তাপমাত্রায় থাকা লিকুইড দুধের সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিব। 0.75 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে উঠিয়ে নিতে হবে। বেরেস্তার সাথে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মেখে নিব। বাকি তেলে কয়েকটি আস্ত গরম মশলা দিয়ে হালকা ভেজে মেরিনেট করা চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে বাড়তি কোনো পানি ছাড়াই 15 মিনিটের মতো ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে। চিকেন কষানো হয়ে গেলে যে দুধটাকে গুলিয়ে রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম। ঝোল কিছুটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে একবার ঢাকনা খুলে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঝোল আরেকটু ঘন হয়ে গেলে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিলাম। যখন উপরে কিছুটা তেল ভেসে উঠবে, বাকি পেঁয়াজ বেরেস্তা ও 2 চা চামচ ঘি দিয়ে সবচেয়ে কম আঁচে ঢেকে রাখবো 3 মিনিট। 3 মিনিট পরে এটা নামিয়ে ফেলতে হবে।